প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ, এই উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশকে লক্ষ্য করে ফিলোসফি, এই ফিলোসফি বা দর্শন সাবজেক্টের বেশ কিছু লজিক, টিকা এবং বড় প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন আলোচনা করব সাজেশান স্বরূপ। ধন্যবাদ জানাই এডুটিপস, যে এডুটিপস রয়েছে তিনাদেরকে। এটা তোমরা এডুটিপস নামক ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবে। নিচে দেখো, আমি এই এডুটিপসের যে মানে লিঙ্ক সেটা দিয়ে রেখেছি এই ভিডিও ডেসক্রিপশানে। দেখো, আজকের আমরা এই এডুটিপসের যে সাজেশান, এদের সাজেশান খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা চাইলে এটা ফলো করতে পারো এবং আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন অপশানে সেভ রাখবে। যারা চ্যানেলে নতুন, অবশ্যই সমস্ত ক্লাসগুলো পাওয়ার জন্য অন্যান্য সমস্ত বিষয়ের উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের দিয়েছে বিষয় ফিলোসফি, পরীক্ষার তারিখটা তোমাদের দশ তারিখে রয়েছে মার্চ মাসের সোমবার দিনকার, ঠিক আছে? গুরুত্বপূর্ণ চার নম্বরের যে সমস্ত প্রশ্ন এবং আট নম্বরের যে সমস্ত প্রশ্ন দেখে নাও। এক নম্বর যে প্রশ্ন, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলি শ্রেণীবিভাগ করো। উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। তো তারপরে দেখো দু নম্বর প্রশ্ন, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? এ ই আই ও বচনগুলি কোন কোন পদ ব্যাপ্য তা আলোচনা করো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এবং বেল আইকন অপশানে সেভ রাখবে। তারপরে দেখো, বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ লেখো। সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য। এ বচনে সরল আবর্তন কি সম্ভব? আলোচনা করো। সাথে দাগে দেখো, ও বচনে আবর্তন কেন সম্ভব নয়? উদাহরণ ব্যাখ্যা করো। আটের দাগে দেখো, মিলে অম্বীয় পদ্ধতি আলোচনা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা লেখো। অসুবিধাও দুটো লিখতে হবে আর সুবিধাও দুটো লিখতে হবে এবং দৃষ্টান্ত লিখতে হবে। নয় দেখো, মিলের অম্বীয় ব্যতিক্রীয় পদ্ধতি ব্যাখ্যা করো। আচ্ছা, যদি কোথাও স্পেলিং বলতে অসুবিধা হয় তোমরা দেখে নিতে পারো স্ক্রিন থেকে। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, মানে সুবিধাও দুটি অসুবিধাও দুটি লিখতে হবে। তারপরে দেখো গুরুত্বপূর্ণ টিকাগুলো, যেগুলো মন্দ উপমা, এই বিষয়ে টিকা লিখতে হবে। সহকার্যকে কারণ বলে মনে করা দোষ, এটাও টিকা লিখতে হবে। অবৈধ সামান্যীকরণ দোষ, এটাও টিকা লিখতে হবে। একটি অবান্ত বিষয়কে কারণ হিসেবে গণ্য করার দোষ, এটাও টিকা লিখতে হবে। অবাপ্য হেতু দোষ, এটাও টিকা লিখতে হবে। অবৈধ পক্ষ দোষ, এটাও টিকা। অবৈধ সাধ্য দোষ, এটাও টিকা। চরিপদ ঘটিত পদ ঘটিত দোষ, এটাও টিকা। নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, এটাও টিকা।
নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, এটাও টিকা। নিরপেক্ষ ন্যায়সাধ্য পক্ষ ও হেতুপদের কাজ, এটাও টিকা। উভয় সাশ্রয় বাক্যে নাঞ্চত্বক জনিত দোষ, এটাও টিকা। তারপর দেখো নেক্সট, পরবর্তীতে লজিকগুলো যেগুলো, এক নম্বরে গুণ ও পরিমাণ নির্ণয় করো, আবর্তন ও বিবর্তন, বিবর্তনের আবর্তন, বৈধ বিচার করো, বিচার করো এবং দোষ থাকলে উল্লেখ করো। লজিক পার্ট থেকে এই ধরনের প্রশ্ন থাকবে আর কি। তো তোমরা দেখে নাও, এখানে লেখা রয়েছে বেশ কিছু জিনিস, তোমরা পড়ে নিতে পারো। এবারে দেখো নিচের বাক্যগুলিকে তর্ক বিদ্বেষসম্মত বচন এ রূপান্তরিত করে কোনো পদ বাপ্য ও কোন পদ অবাপ্য, সেটা বাপ্য অবাপ্যটা উল্লেখ করতে হবে। প্রত্যেক লোকই ভুল করতে পারে, ঠিক আছে, প্রত্যেক লোকই ভুল করতে পারে, এক নাম্বার। দু নাম্বার চির চিরস্থায়ী বলে কিছু হয় না। তিন নাম্বার একটি ছাড়া সব ধাতু দামি। চার নাম্বার কিছু ধারণা সহজাত নয়। তো এগুলোই তোমাদের সাজেশান দিলাম। আচ্ছা, আমাদের নিজস্ব সাজেশানগুলো তোমরা ফলো করতে পারো, আমাদের নিজস্ব সাজেশানেরও ক্লাস আসছে, অবশ্যই সেগুলোকেও দেখতে থাকো এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।